হযরত আব্দুল্লাহ ইবনে ওবাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে যখন কবর দেওয়া হয় তখন সে কবরে বসে এবং সেসব লোকদের পায়ের আওয়াজ শুনতে পায় যারা তাকে এইমাত্র কবরস্থ করে যাচ্ছে। তখন লাশকে কবর বলে, হে আদম সন্তান, তোর ধ্বংস হোক, তুই দুনিয়াতে আমাকে ভয় করতি না, আমার ভিতরে এই সংকীর্ণ স্থান, সাপ বিচ্ছু আর পোকামাকড়কে তুই ভয় করতি না, যার কারণে তুই এই ভয়ঙ্কর আযাব থেকে বাঁচার কোনো প্রস্তুতিও নিয়ে আসতে পারিসনি। ইবনে আবিদুনিয়া রহমতুল্লাহ আলাইহি আরও বলেন, যখন চোর এবং জেনাকারীদেরকে কবরে রাখা হয় তখন তার কবরে দুটি সাপ নির্ধারণ করে দেওয়া হয় যে তার গোশত চিবিয়ে চিবিয়ে খায়। বন্ধুগণ, এই ঘটনা থেকে আমাদের জন্য অনেক বড় নসিহত। আমরা এই 50-60 বছরের সংক্ষিপ্ত জীবনে আখিরাতের প্রস্তুতি না নিয়ে নিজের উপর এর চেয়ে বড় জুলুম আর কি হতে পারে? দুনিয়ার সামান্য আরাম আয়েশ ভোগ করার জন্য জান্নাতের মতো নিয়ামত থেকে বঞ্চিত হওয়া। সবচেয়ে বড় কথা হলো, যিনি আমাদের পালনকর্তা সে মহান আল্লাহর নাফরমানি করছি, তা কত বড় অবাধ্যতা। যে ব্যক্তি গুনাহ করে, অন্তরকে খুশি করে আর আল্লাহকে নারাজ করে, সে জানে না সে কত বড় মালিককে নারাজ করছে, যিনি এক মুহূর্তের মধ্যে কত প্রকারের বিপদ চাপিয়ে দিতে পারেন। এই জন্য ভাই, মৃত্যুর পূর্বে মৃত্যুর প্রস্তুতি নিন। আপনার উপর জানাজা পড়ার পূর্বে নামাজ পড়ুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।